আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু, ঈদ মোবারক। তো আমার এই ভিডিওটা আপনারা বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে, ইউরোপ থেকে, ইটালি থেকে, যে যে প্রান্ত থেকে দেখতেছেন সবাইকে ঈদের মানে ঈদের শুভেচ্ছা রইল আপনাদের প্রতি, ঈদ মোবারক। আর যারা বাংলাদেশ থেকে আমার ভাই ব্রাদার দেখতেছেন, যেহেতু আপনাদের রাত পোহালে কালকে ঈদ, তা আপনাদের প্রতি রইল আপনি অগ্রিম ঈদের শুভেচ্ছা। যেহেতু আমি কালকে হয়তো উইশটা করতে পারবো না, আমার কাজের ব্যস্ততা শুরু হয়ে যাবে, যেহেতু আজকে রবিবার, চমৎকার দিন আজকে আমাদের জন্য, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। তো আজকে ঈদের দিনটা পরে আমাদের জন্য চমৎকার একটা সুবিধা হয়েছে যে এক্সট্রা একটা ছুটি নিতে হলো না। এটা বাংলাদেশের মতন না যে ঈদের সময় আমাদের এক সপ্তাহ ছুটি থাকে, এখান থেকে এই ছুটিটা থাকে না, যেহেতু আমরা মুসলিম সম্প্রদায়ের লোক। তো আমাদের স্পেশালি আপনার এক্সট্রা আমাদের একটা ছুটি নিতে ঈদ উদযাপন করার জন্য, নামাজ পড়ার জন্য। তো এই কিছুক্ষণ আগে আপনার আমাদের সেন্ট্রাল মসজিদ থেকে আমি নামাজ আদায় করলাম, ঈদের জামাত পাঁচটা জামাত হয়েছে, আমি সাড়ে দশটা ধরছি। তো নামাজ আদায় করবো বের হলাম, সবার সঙ্গে কিছু কুশল বিনিময় করলাম, আড্ডা মারলাম। তো ভাবলাম যে আজকে একটা ঈদ স্পেশাল ব্লগ করি, যাতে আপনাদের সঙ্গে আমাদের ঈদের একটা শুভেচ্ছা আদান প্রদান হয়। তো যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তারা আপনাদের কালকে ঈদ, রাত হলে আপনাদের ঈদ, আপনারা অনেক মজা করবেন। কিন্তু যে জিনিসটা আমরা এখানে করতে পারি না, আমাদের কি হয়, আমরা ঈদের জামাতে নামাজ পড়ি, আমরা দেখা গেল একটা বদ্ধ ঘরের ভিতরে বা ইসলামিক কালচার হিসেবে, মসজিদ হিসাবে তো ম্যাক্সিমাম আপনার অনুমোদিত না, আপনি ইসলামিক কালচার হিসেবে অনুমোদিত। তো বাংলাদেশ হয়তো বা এটা হইলে আপনি ঈদগাহ ময়দানে নামাজ পড়তে পারতাম, সবার সঙ্গে আড্ডা মারতে পারতাম, চা খেতে পারতাম, তারপরে আত্মীয় স্বজন এসে বেড়াতে যেতাম, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে পারতাম। তো এই জিনিসটা কিন্তু এখানে হয় না। তো ঈদগাহটা কিছু কিছু শহরে এখন আবার চালু হচ্ছে, গভর্নমেন্টের পারমিশন নিয়ে আপনার কিছু কিছু ঈদগাহ আর কি নামাজের আয়োজন করে। সব সব শহরে সম্ভব হয়ে ওঠে না, কিছু কিছু শহরে হয়তো এখনও হয়ে উঠতেছে। তো বাংলাদেশের যারা আপনি ঈদ উদযাপন করতেছেন আপনাদের অনেক আনন্দ। তো দোয়া করি এই আনন্দটা যাতে বেশি দিন দীর্ঘস্থায়ী হয়। যারা আপনারা ভুল ভাববেন না, যারা আপনার ভিসা প্রত্যাশী, আমি চাই যারা আপনার এইবারের ঈদটা বাংলাদেশে করছেন, আগামী ঈদটা যাতে আপনাদের ভিসা নিয়ে ইটালিতে আসেন, আগামী ঈদটা যাতে আমাদের সাথে করতে পারেন, এই দোয়াটা হলো আপনাদের প্রতি সত্যি কথা প্রকৃত অর্থে যে যারা আপনার ভিসা প্রত্যাশী আছেন। আজকে মূলত কোনো ডকুমেন্ট নিয়ে কথা বলবো না, কোনো ভিসা নিয়ে কথা বলবো না, জাস্ট আপনাদের সঙ্গে ঈদের শুভেচ্ছাটা বিনিময় করবো। এই জন্য আজকে মূলত এই ঈদ স্পেশাল ব্লগটা করা, অন্যথায় অন্য কোনো আপনার কোনো উদ্দেশ্য নাই। তো যারা আপনি আমাকে নক করতেছেন, অনেকে আজকে সকালে নক করছেন, নামাজ পড়া অবস্থা দেখলাম যে টুং টুং করে বাজতেছে মোবাইল, আপনি কমেন্টস আসতেছে, কিছুটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। আসলে ঈদের দিন তো ভাই, মানে এই মোবাইলটা নিয়ে বা এই ব্লগ নিয়ে ব্যস্ত থাকার ইচ্ছা ছিল না। তারপর ভাবলাম যে আমার ভাই ব্রাদার যারা আছেন আপনাদের সঙ্গে আমার এটা ঈদের একটা শুভেচ্ছা বিনিময় হোক, এই প্রত্যাশা নিয়ে আর কি আসলে এই ব্লগটা করা। তো যারা আমার ভাই ব্রাদার, যারা আমার ইউরোপের বিভিন্ন দেশ থেকে, মধ্যপ্রাচ্য থেকে যারা আমাকে স্মরণ করেন, আমার ব্লগগুলো দেখেন, আপনাদের আজকে ঈদের দিন, আমাদের আজকে ঈদের দিন, আপনাদের প্রতি আমার অফুরন্ত ভালোবাসা এবং শুভেচ্ছা, ঈদ মোবারক। আর যারা আমার বাংলাদেশের ভাই ব্রাদার আছেন, তাদের আগামীকালই তারা অগ্রিম আপনাদের জন্য হলো ঈদের মানে শুভেচ্ছা, ঈদ মোবারক। কি আর বলবো ভাই, এর চেয়ে বড় করে আসলে আমি বলতে পারতাছি না। এবং দোয়া করি যাতে আমরা আগামী ঈদটা আমাদের সাথে আপনারা করতে পারেন, ভিসা নিয়ে আসতে পারেন, এই দোয়াগুলো আপনাদের প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের প্রতি হলো অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।